বাপের বাড়ি থেকে হাঁড়ি পাতিল নিয়ে আজকে চলে যেতেছি শ্বশুর বাড়িতে। হাঁড়ি পাতিল নিয়ে কই গেলাম সেটা তো অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে আপনাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। পহেলা জানুয়ারি থেকে যেই পরিমাণ কয়েকদিন শীত পড়েছিল, আর এই শীতে যদি ভিজানো পিঠা না খাওয়া হয় তাহলে তো মানে এই শীতের মান মর্যাদাটাই রাখা হবে না। তাই আপনাদের সাথে আজকে চলে আসলাম শেয়ার করার জন্য ভিজানো পিঠা নিয়ে, মানে আমার মায়ের হাতের ভিজানো পিঠা। কিন্তু দুঃখিত গাইজ, আপনারা তো আর খেতে পারবেন না, আপনারা দেখতে পারবেন, আমি খাবো, আপনারা দেখবেন। পিঠাগুলোর অবস্থা দেখেন, মানে সে পানিতে যাওয়ার পর মানে একদম আমার মতো অবস্থা হয়ে গেছে। কে কারো ভালো কথায় যেমন আমি একদম গলে যাই, পিঠাগুলোর অবস্থা হয়েছে একদম ওরকম। তারপরে এই যে এইখানে দেখেন আমার মা হলো পিঠা ভাজছিল। আসলে মায়েরা কত কিছু পারে তাই না? আমি তো এরকম কখনোই মনে হয় বানাতে পারবো না, কখনো চেষ্টাও করিনি আসলে। মা আছে তো এই জন্য হয়তো বা কখনো চেষ্টাও করি নাই যে এরকম পিঠা আইটেম বানাবো। সবাই আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। আসলে মা আছে এই জন্যই এত মজার মজার জিনিস খেতে পারতেছি, তা না হলে তো কখনোই মনে এগুলো চোখেও দেখতাম না। তো মা কতগুলো পিঠা হলো বানিয়েছিল, আর হলো কিছু পিঠা আমরা বাহির থেকে কিনে এনেছি। এই চিতই পিঠা আসলে সবচেয়ে বেশি মজা লাগে রসের মধ্যে ভিজালে, কিন্তু ঢাকা শহরে আমরা রস কোথায় পাবো, এই জন্য কী করেছিল গুড় দিয়ে আর কি দিয়ে মিলিয়েছিল আমি জানি না। তারপরে হলো গিয়ে শেষে হলো আমার মা দুধ দিয়ে দিয়েছিল পিঠার উপরে। গুড়টা কখন সে তৈরি করেছিল, মানে গুড়টাকে পানির মধ্যে কীভাবে এভাবে পানি পানি করেছিল আমি জানি না, ওই সময় আমি ছিলাম না, থাকলে অবশ্যই ভিডিওটা করে নিতাম। পিঠা আইটেম তৈরি করা কখনোই আমি করি নাই এই পর্যন্ত, তাই আসলে এই সম্পর্কে তেমন কোনো আইডিয়াও আমার নাই। তারপরে এই যে দেখেন দুইটা পাতিল নিয়ে আমি চলে যাচ্ছি। কই যাচ্ছি বলেন তো? কই আর যাবো বলেন তো? মেয়েদের তো একটা অভ্যাস, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া। তো আমিও নিয়ে গেলাম। শ্বশুর বাড়িতে কী করলাম, পিঠা আর পাতিল নিয়ে গেলাম, দুইটা পাতিল দেখছেন। আমি কিন্তু গাইজ দুইটা পাতিল নিয়ে নিয়ে একা একটা আমার বোনের বাড়িতে দিয়ে আসছি আর একটা আমার বাড়িতে। মানে আমরা যেহেতু এক বিল্ডিংয়ে থাকি, তো কী করলাম একটা আমার বাসায় নিয়ে এলাম আর একটা আমার ছোটো বোনের বাসায় দিব আর কি, এই জন্য। তো তারপরে হলো আমি আমার ছোটো বোনের বাসায় আসছিলাম, ওর বাসায় কলিং বেল দিচ্ছিলাম। আর কারো বাসায় গাইজ কলিং বেল দেওয়ার পরে যদি দরজা খুলতে দেরি হয় এত বেশি বিরক্ত লাগে আমার।
এই তোমাকে ডাকতেছি না, সরো দেখি, দরজা খুলো। আর আমার আমার কাছে পাতিল। হাই।
টুকি, এই যে দেখেন, এই যে আমার ছোটো আব্বা, মানে হলো আমার ছোটো বোনের ছেলে আর কি। তো ওদের পাতিলটা ওদের বাসায় দিয়ে আসলাম এবং আমার পাতিলটা আমি আমার বাসায় নিয়ে আসছি। তো আনার পরে ভাবছিলাম যে সকালবেলা খাবো একটু ভালো মতো ভিজলে, কিন্তু ওমা রাতে খাবার দাবার পরে দেখি যে পিঠা মানে ভিজে একদম টুপটুপে হয়ে গেছে। আর এটা দেখার পরে তো আমার মন প্রাণ কোনোভাবে শান্ত হচ্ছিল না যতক্ষণ পর্যন্ত না খাবো। তাই কী করলাম, শুয়ে পড়েছিলাম। শোয়া থেকে উঠে আমি পিঠা সুন্দর মতো করে পিঠে দিলাম, দেখেন অলরেডি ভেঙে গিয়েছে। তারপর কী করলাম, একটু দুধ নিয়ে নিলাম। আমি কখনো নর্মালি দুধ খাই না, কিন্তু পিঠার মধ্যে একটু দিয়ে খেলাম আর কি। আম্মু বলেছিল যে খেতে অনেক বেশি ভালো লাগবে, তো দুধের সরটা আমি এখানে নিয়ে নিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল পিঠা। তো এই শীতে কে কে মায়ের হাতের এরকম পিঠা খেয়েছেন, অন্যান্য পিঠা খেলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।